নমস্কার, কেমন আছেন সবাই? Shampu's Food vlog-এ সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে ঘড়ির কাঁটা 7:30। আমি একটু যাচ্ছি হাজব্যান্ডকে নিয়ে সল্টলেক চোখের ডাক্তারের কাছে। শ্বশুরতে এসছি চোখের ডাক্তার। তো এখানে আমার ডাক্তার অনির্বাণ কুণ্ডু, আমাদের পুরো ফ্যামিলি দেখে। তো হাজব্যান্ডকে একটু চেক আপ করিয়ে নিচ্ছি। তো ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, একটু ফর্ম ফিল আপ করে নিচ্ছি। ভীষণ ভালো ডাক্তার। আপনারা যদি কেউ আসতে চান এইখানে সল্টলেকে শ্বশুরতে একবার আসবেন, আশা করি খুব ভালো ডাক্তার আপনারা পাবেন। তো আমার ডাক্তার দেখানো হয়ে গিয়েছে, এবার বাড়ি চলে এসেছি। চান পুজো হয়ে গিয়ে রান্না বাড়ির ঘরেও ঢুকে গিয়েছি। একটু করব রান্না, আজকে একটু ডিমের কারি করে নিচ্ছি। তো সেটাও আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। সমস্ত রান্নাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সবাই ভালো ভালো কমেন্টও করছেন, আমার খুব ভালো লাগছে। তো ভাবছি এই রান্নাগুলো সব আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। ডিমের কারি করার জন্য প্রথমে তেলে একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, যাতে ডিমগুলো যখন ভাজা হবে তেল ছিটিয়ে না আসে, তার জন্য হলুদ দিয়ে দিয়েছি। সেটা একটু লাল করে ভেজে নেব। লাল করে আমার ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি তেলে পেঁয়াজ কুচি একটু দিয়ে দেবো। আমি কিন্তু যখনই রান্না করি আপনারা দেখবেন খুব অল্প তেল মশলা দিয়ে কিন্তু আমি রান্না করি। তো তেল আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিয়েছি। একটু ভালো করে একটু হালকা করেই ভেজে নেব, খুব লাল করে ভাজবো না। তার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা বানাবো, লঙ্কা গুঁড়োটা দেবো না, তার জন্য কাঁচা লঙ্কা একটু আমি 5-6টা নিয়ে নিয়েছি। তো তারপর একটু অর্ধেক টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে একটা টমেটো পেস্টও করে নিয়েছি, পেঁয়াজ টমেটো আদা রসুন। সেটাও আমি রান্নাটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন আমি কী কী জিনিস দিচ্ছি। তো কাঁচা লঙ্কা টমেটোটাও দেওয়া হয়ে গিয়েছে। ভীষণ টেস্টি হয় এই ডিমের কারিটা, গরম ভাতের সাথে তো অসম্ভব সুন্দর লাগে। তো কাঁচা লঙ্কাগুলো আমি সব একটু করে ভেঙে দিয়েছি যাতে বীজটা বেরিয়ে ঝাল ঝাল হয়। আর কাঁচা লঙ্কার মধ্যে যে ডিমের কারিটা ফ্লেভারটা এত ভালো আসে, গন্ধটা, তো সেই জন্যে আজকে কাঁচা লঙ্কা দিয়েই ভাবলাম করি। আর টমেটো আদা রসুন পেঁয়াজ একটা করে পেস্ট করে দিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। একটু আদা, 4 কোয়া মতো রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো। সেটা 2-3 মিনিট ভালো করে একটু কষে নেব। গ্যাসটা আমি ফুলেই দিয়ে এসেছি। 2-3 মিনিট ভালো করে আমার কষানো হয়ে গিয়ে একটু জল দিয়ে দিলাম। ডিমের কষাও কিন্তু অনেকেই ভালোবাসেন, আশা করি তারাও আমরা মতোই করেন। তো যদি এভাবে করেন তাহলে তো খুবই ভালো, টেস্ট জানবেন কেমন। আর যদি না করেন অবশ্যই একবার এরকম বানিয়ে খাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমি স্বাদ মতো নুন, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো মশলা আমি দেব না। আরও 2-3 মিনিট আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি।
এরপর আমি 1 চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। ডিমের কারিতে টমেটো সস দিলেও খুব ভালো টেস্ট হয়, তাই আমি ডিমের কারিতে যখনই করি তখন একটু টমেটো সস দিয়ে দিই। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করবেন। একটু জল দিয়ে ভালো করে আমি আর একটু মশলাটা ফুটিয়ে নেব। একটু গ্রেভি রাখবো, তার জন্য আমি আর একটু জল দিতে হবে। মশলাটা আমার ভালোভাবে ফুটে গিয়েছে। মশলা থেকে দেখুন তেলও ছেড়ে এসেছে। এরপর আমি আরেকটু জল দিয়ে দিলাম, গরম জল দিলাম এখানে। তারপর ভাজা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এই মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে 3 মিনিট মতো ডিমটা ফুটতে দেব। 3 মিনিট আমার হয়ে গিয়েছে। অলমোস্ট ডিমের কারি আমার একদমই রেডি। এবার একটু চিনি দিয়ে ব্যালেন্স রাখার জন্য চিনিটাকে আমার দিতেই হবে। এইভাবে যারা ডিমের কারি করেন তারা জানবেন ডিমের টেস্টটা কেমন, আর যারা করেন না অবশ্যই একবার রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ডিমের কারি একদমই রেডি হয়ে গেল। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দেব। একদম রেডি। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে আমি একটু 5 ফোড়ন আর সর্ষে তেল দিয়ে কই কুমড়োর তরকারিটাও করে নেব, সেটাও আজকে একটু শেয়ার করে নিচ্ছি। পুঁই কুমড়ো আলু এই তরকারিটাও আমার খুব ভালো লাগে, তো সেটাও আমি একটু করে নিচ্ছি। আজকের মেনুতে থাকবে ডিমের কারি, পুঁই কুমড়ো আলুর তরকারি, আর একটু মুসুরির ডাল, আর একটু আমের গুড়াম যে করে রেখেছি সেই গুড়াম, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। গুড়াম আমি কি করে করছি পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সত্যি খুব ভালো লাগবে। এই পুঁই কুমড়ো তরকারিতে আমি কিন্তু কোনো মশলাই দেব না, একটু নুন, একটু হলুদ আর একটু জিরে গুঁড়ো দেবো। এখানে আর কোনো মশলাই দেবো না। অনেকেই পুঁই কুমড়ো তরকারিটা করতে গিয়ে দেখেছি কুকারে সিটি দেয় একটা, আমিও মাঝে দিতাম, কিন্তু একটু বেশি গলে গেলে আমার ভালো লাগে না, ঘ্যাট টাইপের হয়ে যায়, তাই কুকারে সিটিটা আমি দিই না, আমি কড়াইয়ে সেদ্ধ করে নিই। এই নুন, হলুদ আর একটু জিরে গুঁড়ো আমি দিয়ে একটু 2 মিনিট ভালো করে কষে নেব।
একবার আমার মতো করে কুকারে সিটি না দিয়ে কড়াইয়ে কষে করবেন, দেখবেন টেস্টটা খুব ভালো লাগবে। আর যারা কুকারে সিটি দিয়ে করেন জানি না তাদের জিনিসটা ঘ্যাট টাইপের হয়ে যায় কি না, কিন্তু আমার ডাঁটাগুলোও বেশ সেদ্ধ হয়ে যায় কড়াইয়ে করলে এবং দেখতেও খুব সুন্দর, খেতেও খুব ভালো লাগে। আমার এখানে ডালটাও হয়ে গিয়েছে, ডালটাও বেশ সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। মুসুরির ডাল বানিয়েছি। তারপর আমার এখানে তরকারি দেখুন, আলু কুমড়ো সব কড়াইয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। ডাঁটা বাইরে কোথাও গেলে বা ডাক্তার দেখাতে গেলে তো বেশি দেখবেন কখন বাড়িতে এসে রান্না করব সেই চিন্তাটা কিন্তু সকলের মধ্যেই থাকে। তো ঘরের হাউসওয়াইফ আর বলুন বা বাইরে চাকরি করেন বলুন, সবারই কিন্তু একটাই কাজ, ঘরে রান্না করা। এই রান্না কাজ যদি হয়ে যায় তাহলে মনে হয় বাড়ির সব কাজই হয়ে গেল। যেখানেই যায় না কেন এটাতে কোনো স্বস্তি পাওয়া যায় না যতক্ষণ রান্নাঘরে এসে রান্নাগুলো না হয়ে যায়। তো আমার ওই কুমড়ো তরকারিটাও রেডি হয়ে গিয়েছে, কালারটাও বেশ সুন্দর এসেছে দেখুন। গ্যাসের ওভেন আমি বন্ধ করে দিলাম। এরপর আমি কুকারেই ডালটা একটু ছুঁকে নিচ্ছি। আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দেওয়ার পর একটু হিং দিয়ে দিলাম। মুসুরির ডালে আপনার ওটাতে ফোড়নে যদি একটু হিং দেন কিন্তু সেন্টটাও খুব ভালো আসে, আমার তো খুব ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম হিং দিয়ে মুসুরির ডাল। একদমই রেডি হয়ে গিয়েছে আমার রান্নার জিনিস, মুসুরির ডাল, পুঁই কুমড়ো আলুর তরকারি আর ডিমের কারি। এরপর আমি নিয়ে এসেছি কাঁচা আম। এখানে আম আছে আমার ওই 1 কেজি মতো। তো সেগুলো আমি ভালো করে কেটে পরিষ্কার করে চোকা ছুলে 4 পিস করে কেটে নিয়ে আমি এখানে গুড় নিয়েছি 300 গ্রাম আখের গুড়, যেটা আপনারা বলি ভেলি গুড়। তো সেই গুড়টা দিয়ে আমি আমের আচারটা করছি, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তেলের মধ্যে আমি 5 ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যারা আমের গুড় আম খেতে ভালোবাসেন তারা এই রেসিপিটা একবার বাড়িতে করবেন, আমার মনে হয় আপনাদের খুব ভালো লাগবে। এবং সেটাকে খুব ভালো করে 1 মাস 1.5 মাস ফ্রিজে রেখেও খেতে পারবেন, আমি যেভাবে বানাচ্ছি। তো আমগুলো ভালো করে আমি তেলের মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিয়ে 2-3 মিনিট আমি একটু হালকা করে কষে নেব। আমের সিজনে আমি কিন্তু একটু বেশি গুড় আম বলুন, আমের জেলি বলুন, সব কিছুই করি। এই নিয়ে আমার দুবার আম করা হয়ে গিয়েছে গুড় আম। প্রথমবারটা আমি আপনাদের সাথে শেয়ার করিনি, তো ভাবলাম সেকেন্ডবারটা একবার করে নিই। আবার যখন আম যদি আবার না পাই তার জন্য এবারেই আমি একটু শেয়ার করে নিচ্ছি। 2 মিনিট মতো আমগুলো ভালো করে আমার কষানো হয়ে যাওয়ার পর যে গুড়টা আমি রেখেছিলাম সেই গুড়টা দিচ্ছি। এটা আখের গুড়, আপনারা চাইলে পাটালি গুড়ও দিতে পারেন, তো চিনিও দিতে পারেন, কিন্তু চিনিটা তো খুব একটা ভালো নয়, তাই আমি গুড় দিয়েই করছি এবং গুড় দিয়েই আমার টেস্ট লাগে।
এইভাবে গুড়টা গলে গিয়ে আমের সাথে বেশ মেল্ট হয়ে যাবে। আমার গ্যাসের ওভেন মিডিয়ামে রেখেছি। অনেকক্ষণভাবে নাড়তে নাড়তে এই আমটা করতে হবে, হাতে সময় নিয়েই কিন্তু এই রান্নাটা বানাতে হবে। স্বাদ মতো আমি একটু নুন দিয়ে দিলাম। যতক্ষণ আমি দেখব আমগুলো আমার নরম হয়ে গিয়েছে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু একটু করে গুড়ের সাথে নেড়েই যেতে হবে আমাকে। একটু মতো হলুদ দিয়ে দিলাম। অনেকেই আমটা করেন আমের সাথে হলুদ নুন মাখিয়ে তারপর গুড়ের সাথে দেন, সেটাও আমি দেখেছি, কিন্তু আমার স্টাইলে আমি একটু বানাচ্ছি। এই স্টাইলে একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে খেতে। এইভাবে 2-3 মিনিট আরও আমার ফোটার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম, যাতে গুড়টা আমার আর একটু মরে যায়। এখনও কিন্তু আম আমার সেদ্ধ হতে বাকি আছে, দেখুন। নাড়তে নাড়তে করবেন, নাহলে নিচের দিকে লেগে গেলে পোড়ার গন্ধ হলে ভালো লাগবে না খেতে। আমার আম সেদ্ধ হয়ে গিয়েছে, আমের আচারটাও বেশ সুন্দর কালার এসেছে দেখুন। আমি এই পর্যায়ে বেশি গুড়টা রাখবো, বেশি গুড় মেরে দিলে আঁটো আঁটো হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে খেতে ভালো লাগে না। এরপর ভাজা মশলাটা আমি দিয়ে দিলাম। আমি সব ব্লগেই বলে রেখেছি ভাজা মশলা আমি আলাদাভাবে করে রাখি, গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা, একটু দারচিনি, এটা করে রাখলে সেন্টটা ভালো আসে। আর এই গুঁড়ো আমের সাথেই বলুন আচারটাতে এই মশলাটা কিন্তু অবশ্যই দেবেন। একদম বন্ধ করে দেবো গ্যাসের ওভেন। আধ ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি ঠান্ডা হয়ে গিয়ে আমার আচারটা ঠিক এই পর্যায়ে গুড় এসেছে। ভীষণ টেস্টি হয়েছে। আমটা যেহেতু টক ছিল তাই গুড়টা একটু হওয়াতে মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল সবটা কিন্তু আমার এই টেস্টটাতে এসেছে। রেসিপিটা কেমন লাগলো আশা করি আমাকে জানাবেন। ভালো লাগলে একবার অবশ্যই করে খেয়ে দেখবেন। একদম আমার রেডি হয়ে গিয়েছে গুড় আম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।